আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আমি টিনা চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে বিকাল থেকেই শুরু করেছি। আর এই তো মা, এটা হচ্ছে আমার দুইটা মা, দুজনে সাদা খিচুড়ি আর বেগুন ভর্তা করতেছে। আর রাতে যেহেতু বৃষ্টি হয়েছিল, আজকে রোদও নাই, মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে আসছে এমন অবস্থা। পরের দিন সকালবেলা আবার ভিডিওটা শুরু করে দিয়েছি। সকালবেলা হচ্ছে মিক্স সবজি আর হচ্ছে রুটি। আর অনেকদিন পর পর রুটি খেতে আমার কাছে অনেক ভালো লাগে। প্রত্যেকদিন ভাতটাই খাওয়া আর রুটিটা প্রত্যেকদিন খাওয়ায় না, রুটিটা হচ্ছে ঝামেলার নাস্তা। আর এই জন্য বাড়িতে মা প্রত্যেকদিন সকালবেলা ভাত রান্না করে, সকালে আর দুপুরের জন্য, আর রাত্রে ভর্তা ভাত। আর এই জন্য রাত্রেটা কখনো দেখানো হয় না, শুধু সকালবেলায় মা যা রান্না করে ওইটাই দেখায়। আর আজকে যেহেতু বাড়িতে খালা আছে এই জন্য সবজি রান্না করতেছে আর রুটি, আর দুপুরবেলা ভাত খাবো। একবারে রান্না করে নেওয়া হবে, বারবার চুলায় খড়ির চুলা রান্না করতে অনেক সময় লেগে যায়।
আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ। আর আমি ভিডিওর শুরুতে আমি আমার খালাকে দেখেছিলাম, বলেছিলাম যে আমার দুইটা মা। আমি ছোটোবেলা থেকে আমার খালাকে মা বলে ডাকি। আর আমার মেয়ে হয়েছে, ছোটোবেলায় যেহেতু বোন তখন বাড়িতে ছিল, বোনের বিয়ে হয়েছিল না, বোনের কাছে সবসময় মাহি থাকতো। মাহিও আমার ছোট বোনকে মা বলে ডাকে, আমিও আমার খালাকে মা বলে ডাকি, আর মাহিও আমার বোনকে হচ্ছে মা বলে ডাকে, ওকে ছোট্ট আম্মু বলে ডাকে। আর আগে যখন আমার বোন আমার কাছে বেড়াইতে যেত, হুট করে কেউ দেখলে ভাবতো যে ওইটাই ওর মা। ও মানে এমনভাবে ডাকে ছোট্ট আম্মু বড় আম্মু বলে, আমাকে বড় আম্মু ডাকে আর আমার বোনকে হচ্ছে ছোট আম্মু। আর দেখতেই পাচ্ছেন যে বালুর মধ্যে মানে কালার ডাল ভেজে নেওয়া হচ্ছে। আমার খালা আসছে কুমড়ো বড়ি দেওয়ার জন্য তিন কেজি ডাল নিয়ে, ওইখান থেকে এক কেজি ডাল খিচুড়ি খাওয়ার জন্য আলাদা করে ভেজে নেওয়া, মানে মাকে দিয়ে ভেজে নিচ্ছে। কারণ খালার যেহেতু হাত ভেঙে গেছে, মানে হাতটা সেরে গেছে কিন্তু আগের মতন বাম হাত দিয়ে ভালো করে ধরতে পারে না। আর প্রতিটা কাজ তো দুই হাত দিয়েই করতে হয়, এক হাত দিয়ে যেটুকু করা সম্ভব খালা নিজেই করে। আর এখন মা হচ্ছে ডালটা ভেজে যাতায় পেশে আর কি গুঁড়া করে দিবে, মানে ভেঙে দিবে, খোসাটা তুলে দিবে। আর এদিকে হচ্ছে মাহিবুড়ির মন খারাপ। আমি আমার অন্যান্য ভিডিওতে কিন্তু আমি আরও বিড়াল দেখিয়েছি। আমার হচ্ছে তিনটা বিড়াল, তিনটা বিড়ালের মধ্যে সব থেকে ছোট বিড়ালটা এক সপ্তাহ হারাই গেছে। মানে খালাদের বাড়িতে যে থাকতো আমরা ভাবতাম যে খালাদের বাড়িতেই আসে, আমার বাড়ি আর খালার বাড়িতে একসঙ্গেই, খালাদের ঘরের পিছনটাতে হচ্ছে আমাদের ঘর, জানালা দিয়ে আসা যাওয়া করতো। পরে এক সপ্তাহকে খুঁজে পাই না, আমি ভাবছি যে আমাদের রিমা কি বিড়ালটা নিয়েই গেল, আমি আর অতটা খুঁজি নাই। ভাবলাম ভাবি বাড়ি থেকে ঘুরে আসলে কিংবা রিমা আসলে জিজ্ঞাসা করবো যে বিড়াল নিছিস নাকি, যেহেতু রিমার কাছেও থাকতো মায়ের কাছেও থাকতো। বিড়ালটা আজকে আমরা খোঁজ পাই যে বিড়ালটা মারা গেছে। উঠানে আর কি পচা গন্ধ বেরোচ্ছিল খালাদের উঠানে, পাটকাঠির পালার নিচে বিড়ালটা মরেছিল। এই জন্য মাহিবুরের খুব মন খারাপ। আর এই যে দুইটা এখন আছে। আর ওই বিড়ালটা বেশি বিরক্ত করতো, ওকে বেশি আদর করা হতো, মানে খাওয়ার সময় আগে ওকে না দিয়ে খাওয়া যেত না, আগে ওকে খাবার দিতে হবে তারপরে খেতে হবে আমাদের। এত বিরক্ত করছে ও বিড়ালটা, আদরও পাইছে বেশি, মানে মায়া লাগাই দিয়েও গেছে বেশি। এই জন্য মায়ের খুব মন খারাপ। এই দুজন আছে, ও ওকে নিয়েই সবসময় থাকে। এখানে এক ভাই এক বোন আছে, আর একটা বোন হচ্ছে মারা গেল। মানে আমার কাছেও খুব খারাপ লাগতেছে, মানে ও তো জন্মের পর থেকে আমাদের বাড়িতে প্রায় দেড় দুই মাস, মানে প্রায় দেড় দুই মাস না প্রায় তিন মাসই বয়স ওদের, আমাদের কাছে ছিল, মানে ওর মা তো রেখে চলে গেছিল। আর এটা হচ্ছে আজকে আমি একটু রান্না করতেছি, মানে বিড়ালের জন্য এমনি মন খারাপ। আমাদের বিড়াল মানে কি বলবো, থাক ওর কথা আর বলবো না, মন খারাপ হয়ে যাচ্ছে। এখানে হচ্ছে লেয়ার মুরগি নিয়ে নেওয়া হয়েছে, আর ফ্রাই প্যানে একটু তেল ছিল, ওই তেলটা দিয়ে আর কি এখন এটা মেখে প্রায় মানে চুলাতে বসা, মানে গ্যাসে বসাই দেবো, কি বলতেছি। আমার প্রেশার কুকারটা আমি চুলাতে দিই না, মানে কালি হয়ে যাবে এই কারণে, এই জন্য গ্যাসে বসাই দিলাম।
অল্প একটু ছিল, বাড়িতে যে মানুষ কম এই জন্য অল্প অল্প করে রাখা হয়। এখানে আমি আর হাত দিচ্ছি না, চামচের সাহায্যেই মেখে নিলাম। আর একটু কষিয়ে তারপরে যেমনি রান্না করে এইভাবে আর কি রান্না করে নিব। এমনি বিড়ালটার জন্য মন খারাপ। আমি তো কষাই নিচ্ছি, কষানোটা হয়ে গেলে তারপরে পানি দিয়ে ছিটি দিয়ে দিব। আর বাকি যে দুইটা বিড়াল আছে ওই দুইটা নিয়েও মানে খুব টেনশনে আছি, মানে শুধু আশেপাশ থেকে কমপ্লেন দেয় আমাদের বিড়াল নাকি কবুতর খায়, কখন যে খায় জানি না। আর বিড়াল তো এমনিতেও কবুতরের ধরে, এই বিড়ালগুলোকেও ফেলে দিতে হবে, ফেলে দিতেও মায়া লাগতেছে।